ঘুমটা যে একটা মরণ, এটা এখন বিজ্ঞানীরা সারা ওয়ার্ল্ডে এটা এখন প্রমাণ করেছে যে ঘুম একটা মরণ, একটা মৃত্যু। ঘুমের মধ্যে নব্বই মিনিটের এক একটা পর্ব হয়। এই নব্বই মিনিটে পনেরো মিনিটের মতো কমপ্লিট ডেড বডি, আমরা একেবারে মরা লাশ। এটা এই শতাব্দীর আবিষ্কার। মানুষ এটা বুঝতে পেরেছে বিভিন্ন গবেষণা করে যে ঘুমটা একটা মৃত্যু। মিশরে একজন বিজ্ঞানী এটা আবিষ্কার করে লক্ষ লক্ষ ডলার খরচ করেছেন। তো একজন মক্তবের শিক্ষক টাইপের একজন বললেন যে আপনি এটার জন্য চল্লিশ বছর গবেষণা করেছেন? কয় হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বছর গবেষণা করেছি, লক্ষ লক্ষ ডলার, বাংলাদেশের কোটি কোটি টাকা খরচ উনি করেছেন। তো ওই মক্তবের উনি ওই হুজুর বললেন যে চল্লিশ বছর আগে যদি আপনার সাথে আমার দেখা হতো তো খামাখা এই কষ্টটা আপনার করা লাগতো না। কারণ আমাদের কোরআনেই বলা আছে যে ঘুমের সময় আল্লাহ মানুষকে কি দেন? মৃত্যু দেন। কয়েকটা সূরার মধ্যে আছে, সূরা জুমারের মধ্যে স্পষ্ট। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। মৃত্যু এসে গেলে আল্লাহ তাআলা মানুষকে জান কবজের মাধ্যমে মৃত্যু কার্যকর করেন। ওয়াল্লাতী লাম তামুত, যার এখনো স্থায়ী মৃত্যুর সময় আসেনি তাকেও একটা অস্থায়ী মৃত্যু দেন, ফি মানামিহা, তার ঘুমের মধ্যে। আল্লাহু আকবার। আপনারা আমরা যে ঘুমের দোয়াটা পড়ি সেখানে ঘুমের নাম নিশানাও নাই, ঘুম কথাটাই নাই ঘুমের দোয়ার মধ্যে, আছে মৃত্যুর কথা। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ইসলাম কত বৈজ্ঞানিক, আল্লাহু আকবার। আমরা হলাম বিজ্ঞানের রাজা মহারাজা, মুসলমানরা বাচ্চা কাল থেকে মহাবিজ্ঞানী। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা আমরা তো বুড়াকালে শিখি না, শিশুকালে শিখি, তাই না? তাহলে একটা তিন চার পাঁচ বছরের শিশু জানে যে ঘুম একটা মরণ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে জেগে যেই দোয়াটা পড়ি, আমাদের শিশুকাল থেকে শিশু বিজ্ঞানীরা জানে যে আমরা কি দোয়াটা পড়ি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা। সকল প্রশংসা ওই আল্লাহর যিনি আমাদেরকে মৃত্যুর পরে আবার জীবন দিয়েছেন। সুবহানাল্লাহ। তো তোমরা বুড়াকালে চুল দাড়ি পাকাইয়া যে বিজ্ঞান শিখো, আমরা মক্তবে পয়সা বা বিনা পয়সায় ওই বিজ্ঞান আমরা শিখতে পাই, শিখতে পারি। জন্মই তো হয়েছে বিজ্ঞানের ধর্মের মধ্যে আমাদের। সুবহানাল্লাহ, ঠিক নয় কি? ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, যার মরণ হয়নি তার ঘুমের মধ্যে কি হয়? মরণ হয়। এই জন্য নবীজি বলেছেন কারো তিন রাত যাওয়া উচিত নয় ওসিয়ত লিপিবদ্ধ করা ছাড়া। তোমার কি পাওনা দেনা আছে, কি হক আছে, কে কি পাবে, সব লিখে তোমার এক তৃতীয়াংশ মালের মধ্যে ওসিয়ত করতে পারবা যে মসজিদে এত দিবা, মাদ্রাসা এত দিবা, এত দিয়ে এতিমখানা বানাবা, পরকালের জন্য তুমি যে এক তৃতীয়াংশে ওসিয়ত করতে পারবা, এইটা তুমি লিখে বালিশের নিচে রেখে দেবা। কারণ ঘুম থেকে জাগলে সকাল, আর না জাগলে পরকাল, ঠিক নয় কি? ও ভাইরা, বাংলাদেশে বর্তমান পরিস্থিতিটা হলো যুদ্ধের পরিস্থিতি। কি পরিস্থিতি? যুদ্ধের পরিস্থিতি। বর্তমান যুদ্ধের অস্ত্রের মধ্যে সবচেয়ে মারাত্মক অস্ত্রের নাম কি? না, যুদ্ধের যেগুলি আমেরিকার কাছে আছে, রাশিয়ার কাছে আছে, ভারতের কাছে আছে, বিভিন্ন দেশে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের নাম কি? পারমাণবিক নিউক্লিয়ার বোম, তাই না? পারমাণবিক মিসাইল, এটা না মারাত্মক? কিন্তু এর থেকেও মারাত্মক অস্ত্রের নাম হলো ঈমান। ঈমান কি? এর থেকে মারাত্মক অস্ত্রের নাম কি? ঈমান। এর থেকে মারাত্মক ক্ষমতাধর হলো কোরআন। কি? বিজ্ঞানীরা অ্যাটম বোম মেরে কি চাঁদ ফাটিয়ে দিতে পারবে? দুই টুকরা করে দিতে পারবে? ইয়াজুজ মাজুজের ওই প্রাচীর হাজার হাজার বছর ওইভাবে ছিল, তারা আর জনমানুষের ক্ষতি করতে পারে নাই। তা আমরাও চাই আমাদের বর্তমান সরকার ছোট্ট হলেও তারা একটা সাংবিধানিক প্রাচীর তৈরি করে দেবে যে যারা ফাসাদ সৃষ্টিকারী এই দেশে তাদের রাজনীতি নিষিদ্ধ।
তাদের রাজনীতি নিষিদ্ধ। আমি কোরআন থেকে আজকে এই বিজ্ঞানে ফতোয়াটা দিয়ে গেলাম, ফাসাদ সৃষ্টিকারীদেরকে দেশে কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে দেওয়ার কোনো অনুমোদন নাই আল্লাহর দ্বীনে, কোনো অনুমোদন নাই আল কোরআনে। ঠিক নয় কি? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ একটা শিক্ষা দিলেন যে তোমরা মনে করো না পাঁচই আগস্ট তোমরা ঘটিয়েছ, এটা আমি আল্লাহ ঘটিয়েছি। এটা আকাশ, আকাশ গাইডেড বিপ্লব, আকাশ গাইডেড বিপ্লব। পাঁচই আগস্টের ধ্বংস আসলো রাজাকার, রাজাকারে, আর গত দুই দিন থেকে ধ্বংস আসলো বুলডোজারে। রাজাকার, তারপরে কি বুলডোজার। আবারও যদি ষড়যন্ত্র না থামে, এবার আসবে হাউইটজার। হাউইটজার বুঝেন? কামান, কামান, এগুলি মানে একটা কামান মারলে এটা তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে গিয়ে পড়ে, এটার শেলগুলি হাউইটজার বলে। হাউইটজার নামটা বললাম যে বুলডোজার হাউইটজার মিল আছে, রাজাকার, বুলডোজার, হাউইটজার। তো হাউইটজার হলো একটা যুদ্ধ লাগে, গাজওয়াতুল হিন্দ তো লাগবে নাকি না লাগবে না? হিন্দুস্তানের সাথে যুদ্ধ কারা করবে? এই বাংলাদেশিরা করবে। দোষ বাংলাদেশের না, দোষ তাদের। তারা আক্রমণ করছে আমাদেরকে, তারা হামলা করছে, তারা ষড়যন্ত্র চক্রান্ত করছে, দোষ তাদের। তারা তিপ্পান্ন বছর আমাদেরকে গোলাম কলোনি বানিয়ে শাসন করেছে, শোষণ করেছে, আমরা করি নাই, ঠিক নয় কি? সাত দফা গোপন চুক্তি করে আমাদের দেশকে যারা ভারতের হাতে তুলে দিয়েছিল, এরপরে পনেরো বছর ভারতের শাসক হয়ে এই দেশের জনগণকে যারা আয়না ঘরে নির্যাতন করেছিল, বত্রিশ নম্বরেও আয়নাঘর বের হয়েছে। আজকে আস্তে আস্তে দেখে আসলাম, রক্তাক্ত পোশাক, রক্তাক্ত ইট, রক্ত ভরা চুল এবং জুতা, এগুলি বের হয়েছে। আল্লাহু আকবার। তাহলে এমন একটা ফ্যাসিবাদী দল এই দেশে কি অনুমোদিত থাকতে পারে? কারা কারা চান যে তারা নিষিদ্ধ হোক, নিষিদ্ধ হোক? যেই সব বিভিন্ন দলের বড় বড় নেতারা বলছেন তাদের রাজনীতির অধিকার আছে, না, কোনো অধিকার নাই রাজনীতির। এই দেশের মানুষকে খুন করার অধিকার রাজনীতির নামে কাউকে আমরা দিতে পারি না। এই দেশের কাউকে আয়না ঘরে নির্যাতন করার অভ্যাস যাদের রয়েছে, রেকর্ড যাদের রয়েছে, আগামী দিনে এই নতুন স্বাধীন বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এটা নিষিদ্ধ থাকবে ইনশাআল্লাহ, এটা নিষিদ্ধ। ইয়াজুজ মাজুজের মতো তাদের এই দেশে রাজনীতি নিষিদ্ধ হবে। আমি তো বললাম ভাই, কোরআন হাদিসের আলোকে বললাম, কিন্তু আল্লাহ তাআলার একটা নিয়তির বিধান আছে। নিয়তির বিধানে এমন অবস্থা হবে, আওয়ামী লীগের আবের করলে মার খাবে, আবের করলে জুতার বাড়ি, ঝাঁটার বাড়ি, যত রকমের আছে অপমান কর শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ ওদের মধ্যে পাপের অনুভূতি বলতে কিছুই নাই। একটা মানুষের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর তার মানবতাহীনতা, মনুষ্যত্ব হারাবার, এমনকি পশুত্ব হারাবার সিমটমটা হলো তার মধ্যে পাপের অনুভূতি, এহসাস বলতে কিছুই নেই। তাই তো সে যাওয়ার সময় বলে গেছে, এত জুলুম আল্লাহ সহ্য করবে না। হ্যাঁ ঠিকই তো, আল্লাহ তো এত জুলুম সহ্য করেন নাই। যত জুলুম তুমি করেছো, তোমার দলের লোকেরা করেছে, তোমাদের পেছনে ভারতীয়রা এসে যত জুলুম করেছে, পিলখানা যে হত্যাকাণ্ড করেছে, আলেমদেরকে যেভাবে খুন করেছে, জুডিশিয়াল কিলিং করেছে, গুম করেছে, দেশান্তরিত করেছে, কারাবন্দি করেছে, এত নির্যাতন তো আল্লাহ তাআলা সহ্য করার না, ঠিক না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তোমার রবের ধরা সহজে আসে না, কিন্তু যখন আসে সাংঘাতিক কঠিন হয়ে আসে, সাংঘাতিক কঠিন হয়ে আসে। আমি দেখতে পাচ্ছি এই যুগটা আল্লাহর যুগ, সরাসরি বান্দাদের হৃদয়গুলো আল্লাহর ক্যাপচারে চলে গেছে। এই যে তরুণ টিকটক আর ওই যে পাবজি হাবিজাবি নিয়ে যাদের জীবন ছিল, এক হেসকার টানে আল্লাহ তাদেরকে রাজনীতির রাজপথে নিয়ে এসেছেন। এদের রাজনীতির মুআল্লিম স্বয়ং আল্লাহ, আল্লাহ নিজে। কয়েক মাস হলো সবাই মনে করেছে গেছে ছাত্র সমন্বয়ক শেষ, বরবাদ। অনেকে লেজ লাড়াচ্ছিলেন যে ভারতকে আরেকবার আনবো। ভারতের দালালি অলরেডি ভালো মানুষ শুরু করে দিয়েছিলেন, মনে হয় যেন ভারত ছাড়া উপায় নাই। শয়তান কোথাকার ভারত! ভারত হলো সবচেয়ে অথর্ব একটা দেশের নাম, যারা তেত্রিশ কোটি দেবদেবী মাটির কতগুলি স্তূপ বানাইয়ে এখনো পূজা করে। এগুলি আচ্ছা, মূর্তি একটা ভাঙলের ভিতরে বাঁশের লাঠি, খড়কুটা আর কিছু মাটি তো পাওয়া যায়, আর আছেটা কি? আছে কিছু?
তো বান্দা চলে মাবুদের বলে, বান্দা চলে, ওদের মাবুদের কোনো ক্ষমতা আসেনি। সব ক্ষমতা কার মাবুদের হাতে? কার মাবুদের হাতে? নূহ আলাইহিস সালাম জাহাজ বানাচ্ছিলেন মরুভূমির উপরে, সবাই হাসতেছিল, পাগল, মরুভূমিতে তুই জাহাজ ভাসাবি, মরুভূমিতে মানুষ গোড়া গাদা খচ্চর নিয়ে চলে, আর হে জাহাজ বানাইতেছে মরুভূমির উপরে। কিন্তু তিনি তো জানতেন আজকে যেটা মরুভূমি, আগামী দিনগুলিতে সেটা মরুভূমি থাকবে না, উত্তাল তরঙ্গ সংক্ষুব্ধ এক বিশাল মহাসাগরে পরিণত হবে। ঠিক নয় কি? আল্লাহ চাইলে চোখের পলকে মরুভূমিকে মহাসাগর বানাতে পারেন কিনা? পারেন কিনা বলেন? সেই মাবুদের তো আমরা পূজা করি, সেই মাবুদের তো আমরা ইবাদত করি নাকি? অতএব বাংলাদেশের কোন নেতা যাতে ভারতকে ভয় পেয়ে ওই দিল্লির সন্তুষ্টি অর্জনের চেষ্টা না করেন, একেবারে বলে দিলাম সাফ কথা। আমার কথা শুরু থেকে এই পর্যন্ত দুই রকম পাবেন না, আমি একটাই বলে আসছি, কারণ আমি জানি কোরআনের জানালা দিয়ে দেখে আমি আমি দেখতে পাচ্ছি যে এদের ভবিষ্যৎটা কি। আমি শুরু থেকে বলে আসছি, ভারতের দালালি করবা একেবারে মীরজাফর উপাধি দিয়া মীরজাফরের নামে গণ শৌচাগার বানাইয়া দেশ থেকে বিতাড়িত করে দেব ইনশাআল্লাহ। ঠিক না কি? তাকবীর, তাকবীর। আরেক মাহফিলে বলে আসছি যে মহানবীজি বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা ইহুদির তিন সম্প্রদায়কে মদিনা রাষ্ট্র থেকে বহিষ্কার করে দিয়েছিলেন মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্ত করার কারণে। বহির রাষ্ট্রকে ডেকে এনে মদিনার উপরে আক্রমণ করার চক্রান্ত করেছিল। এই জন্য এই অপরাধে, দেশদ্রোহিতার অপরাধে রহমতুল্লিল আলামিনের মতো এমন মায়াবী মানুষ তিনি পর্যন্ত ওদেরকে মদিনা রাষ্ট্রে রাখেননি, একেবারে দেশ ছাড়া করে দিয়েছে। কার হুকুম? কার হুকুম? অতএব সাবধান, বাংলাদেশে যারা থাকেন বাংলাদেশকে ভালোবেসেই থাকবেন, ঠিক না?